বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ srisriacharyadev এর শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আর আনন্দিত জয় গুরু। আশা করি সকলে ভালোই আছেন, ভালোই থাকবেন, ইহাই পরমপিতার শ্রীপাদ পদ্মে প্রার্থনা রাখি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি বা পাঠ করতে চলেছি সেটি হচ্ছে যে আমরা মানুষ, এই মানুষের মধ্যে কত কুটিল ব্যক্তি আছে, শয়তান আছে, বজ্জাত আছে, সরল ব্যক্তি আছে, উদার ব্যক্তি আছেন, তাই নাকি? ঠাকুর বলেছেন সরলতার মতো সরলতার মতো আর চতুরতা নেই, সরল সাধুতার মতো আর চতুরতা নেই। এবার ঠাকুর এই কথার সঙ্গে সঙ্গে আর এক জায়গায় আরও একটা কথা বলেছেন যে সরল হও, কিন্তু এখানে আমাদেরকে সংযত করে দিচ্ছে। ঠাকুর বলেছেন সংযত হও কিন্তু নির্ভীক হও, সংযত হও কিন্তু নির্ভীক হও। আবার তার সঙ্গে সঙ্গে বলছেন সরল হও কিন্তু বেকুব হয় না। কেন বললেন এই কথাটা? কেন বললেন? সরল হওয়া তো একটা ভালো লক্ষণ, সদ্গুণ মানুষের। এক সরলতা ব্যক্তিত্বের একটা মূল জিনিস ব্যক্তিত্ব গঠনের। তাহলে এই সরলতার পিছনে আবার আর একটা কিন্তু লেগে গেল কেন? শ্রী শ্রী ঠাকুর কেন বললেন যে সরল হও কিন্তু বেকুব হয় না? তাই এই বাণীটি আজকে আমরা আলোচনা করতে চলেছি। এর মধ্যে আমরা জানতে পারবো যে আমরা কি করে বেকুব হই আর কি করলে বেকুব হব না। ঠিক আছে, তো আসুন সরলই বা কেমন, সরলতাই বা কি, সে বিষয়টি নিয়ে আজকে পাঠটি হবে। ঠিক আছে, বাণীটি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তে লিখিত সত্যনারায়ণ থেকে নেওয়া হয়েছে। বাণীটি হচ্ছে সরল হও কিন্তু বেকুব হইও না। মেয়েদের আলোচনায় কৃতিদেবতা চৌধুরী বাণীটি আরেকবার পাঠ করে বললেন যে সহজ হওয়া মানে কি? শ্রী শ্রী পিতৃদেবকে বলছেন সহজ সহজ হওয়া, সরল হওয়া মানে সহজ হওয়া। শ্রী শ্রী সেই তো সহজ মানে কি?
যার মনের মধ্যে কোনো প্যাঁচ নেই। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ সেইটা বল, যার মনের মধ্যে কোনো প্যাঁচ থাকবে না। ঠাকুর কি বলেছেন? সরল হও কিন্তু বেকুব বেকুব হইও না। মনে যা আছে তাই বলি, কিন্তু বেকুব হব না। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, সরল হওয়ার সাথে বেকুব হওয়ার সম্পর্ক কি? বেকুব মানে কি? বোকা। শ্রী শ্রী পিতৃদেব, অনেকে সহজ সরল কিন্তু বোকা নয়, আর একজন সহজ সরল কিন্তু বোকা। বোকা মানে কি? যার বুদ্ধি নাই। শ্রী শ্রী পিতৃদেব, সে তো ঠিক, কিন্তু কিসে বুদ্ধি নাই বোঝা যাবে? কিসে বুদ্ধি নাই বোঝা যাবে? যেমন যাকে যেটা বলা উচিত নয় সেটা বলে ফেলল, যে কাজটা করা উচিত নয় সেটা করে ফেলল, তারা সরল কিন্তু বোকা। এই রকম বলে না মাকে এই কথাটা বলে নাকি বেকুব? তাই ঠাকুর বলছেন সহজ সরল হও, মনের মধ্যে কোনো প্যাঁচ রেখো না, কিন্তু বেকুব হয় না। এই কথাটি বলাতে আজকে সকালেরই একদম একটা তাজা ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে, সেটা আমার বলতে ইচ্ছা করছে। সেটা হচ্ছে কি, আমার আমি একজনের সঙ্গে কথা বলছি, সে হচ্ছেন একজন কালীর ভক্ত, কালীর সাধক। তো সে কথায় কথায় বলছেন যে কেমন আছে ছেলেমেয়েরা, কেমন আছে ছেলেমেয়েরা কেমন আছে, এই রকম নানান রকম কথা চলছে। কথার কথার মাঝে মাঝে তিনি বলে ফেললেন পাগল। সে আমার থেকে বয়সে ছোট হবে, কিন্তু কালীর ভক্ত, কালীর সাধক, তাই তিনি সেই হিসাবে বড় আমার থেকে। তো তিনি বলেন পাগল কোথাকার। তো এই কথার সঙ্গে সুর মিলিয়ে আমিও সহজভাবে সরলভাবে বলে ফেললাম ছাগল, ছাগল কোথাকার। তো তিনি তখন বলছেন কি বললে, আমি কিন্তু সব কথা মার্ক করছি। তো এই কথাটা বলাতে আমার ওজনটা কমে গেল। আমার বউয়ের সামনে আমি কথাটা বলছি, আমার বউ আমাকে বলছে তোমার কি দরকার এরকম কথা বলার, এরকম কথা যা মুখে আসে তাই বলে ফেলো। তো আমি সরলভাবে বলে ফেলেছি, কিন্তু কথাটা বোকার মতো বলে ফেলেছি। তাকে বলা উচিত ছিল না এই কথাটা। পরে অবশ্য তাকে বলে ফেললাম যে কিছু মনে করবেন না, আমি আপনি পাগল বলেছেন তাই কথায় কথায় মিলিয়ে বলে ফেলেছি, কিছু মনে করবেন না, তাই বলে ফেললাম, ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু এরকমভাবে আমরা বোকা সেজে যাই। তাই আমাদের মুখ থেকে বলার আগে বিবেচনা করে বলো, বলো কিন্তু বিবেচনা করে বলো। একটা কথা আছে, ঠাকুর বলেছেন সত্যনিসরণে, তাই সরল হও কিন্তু বেকুব হও না। এরপর শ্রী শ্রী পিতৃদেব ছোট ছোট উদাহরণ, একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। ধরো একবার ট্রেনে করে যাচ্ছি, হঠাৎ এক ভদ্রলোক উঠলেন একটা স্টেশন থেকে, সঙ্গে আছে মাঝারি ধরনের ট্র্যাঙ্ক। বেশ কয়েক স্টেশন গিয়ে ভদ্রলোকটি বললেন, দাদা এই ট্র্যাঙ্কটা একটু দেখবেন, আমি খাবার জল নিয়ে আসছি। বারে বারে বললেন একটু দেখবেন কিন্তু। ভদ্রলোক যে নামলেন আর ফিরলেন না। যথাসময়ে ট্রেন ছেড়ে দিল। বেশ কয়েকটা স্টেশনে ট্রেন থামলো, কিন্তু ভদ্রলোক ওই নির্দিষ্ট কামরায় ফিরে এলেন না। নিশ্চয়ই অন্য কোনো কামরায় উঠেছেন। বেশ কয়েকটা স্টেশন ট্রেন স্টেশনে ট্রেন থামলো, কিন্তু ভদ্রলোক ওই নির্দিষ্ট কামরায় ফিরেলেন না, অথচ পরের স্টেশনে নামতে হবে। কি করব ঠিক করতে অনেক সময় চলে গেল। শেষ সিদ্ধান্তে পৌঁছানো গেল না। ট্রাঙ্কটা সঙ্গে করে নামলাম, যদি কোনোভাবে পৌঁছানো সম্ভব হয়। হঠাৎ কি মনে হলো, আচ্ছা দেখা যাক কি আছে। ট্রাঙ্কটার কাছে যেতেই বাজে গন্ধ পেলাম। মনে মনে ভাবলাম, যা অনুমান করছি তা যদি হয় সমূহ বিপদ। ট্রাঙ্কটা নিরাপদ স্থানে খুলে দেখি খুন করা একটা মৃতদেহ। সঙ্গে সঙ্গে বন্ধ করে রিক্সা করে নিয়ে নদীতে ফেলে দিয়ে তবেই রেহাই। রিক্সাওয়ালাকে সাহায্য করার জন্য বেশি পয়সা দিলাম। আর যদি পুলিশের হাতে পড়তাম তবে যান নিয়ে সমস্যায় পড়তাম। ঠাকুর করুণাময়, সময় মতো উপস্থিত বুদ্ধিতে সে যাত্রায় বেঁচে গেলাম। তাই ঠাকুর বলেছেন সরল হতে, তাই বলে বেকুব যেন না হই। দেখুন এই কথাটার মধ্যে অনেক কথাই রয়েছে। এই যিনি মানে শ্রী শ্রী পিতৃদেব বলছেন একটা উদাহরণ দিয়ে, তাই তো? তাহলে সেই লোকটি নিশ্চিত ঠাকুরের পথে অনুগামী, ঠাকুর অনুসরণ করে চলেন, ঠাকুরের ভক্ত। তার মধ্যে যে সদ্ভাবনাটা আছে, ওনার মধ্যে যে সদ্ভাবনাটা আছে, সেই সদ্ভাবনার কারণে ওই লোকটা যে ট্রাঙ্কটা রেখে গেল তার প্রতি সতর্কভাবে দৃষ্টি রাখলেন এবং পরবর্তী সময় এই যে ট্রাঙ্কটা ফেলে ছেড়ে গেলেন, এটা তার কাছে পৌঁছানো লাগবে। এটা কিন্তু সদ্ভাবনার পজিটিভ থিঙ্কিংয়ের জন্য এসছে। কিন্তু এই পজিটিভ থিঙ্কিং এর সঙ্গে আরো একটুখানি অ্যালার্ট হয়ে থাকার দরকার। যে লোকটা এমনিভাবে বলে গেলেন তার গুরুত্বপূর্ণ জিনিসটা সে রেখে গেল, আর সে কি করে নেমে পড়ল?
তবুও আমরা পজিটিভ থিঙ্ক করে আমরা ভাবি সদ্ভাবনার কারণে যে হয়তো সে কোনো কারণে ট্রেনটা ফেল করেছে, উঠতে পারেনি। তো এমনিভাবে আমরা, তাই ঠাকুর বললেন বেকুব সরল হও কিন্তু বেকুব হয় না। ঠাকুর দয়াময়, তাই সেন্সটা কাজ করেছে। তাই নির্জন জায়গায় গিয়ে সুরক একটা নিরাপদ স্থানে গিয়ে খুলে দেখে সাবধান হয়ে সেটাকে রিক্সা করে কোনো প্রকারে নদীতে ফেলে আসতে পেরেছে বলে বাঁচা, নাহলে কি পরিস্থিতিটা হতো ভেবে দেখুন তো। শ্রী শ্রী পিতৃদেবের উদাহরণ দেওয়া শেষ হতে না হতে সতীশদাকে ছটপট করতে করে দেখতে জিজ্ঞাসা করলেন, তুই কিছু বলবি? সতীশদা, আজ্ঞে, যদি অনুমতি দেন তবে আমার জীবনের একটা ছোট ঘটনা বলবো। শ্রী শ্রী পিতৃদেব ঘড়ি দেখে বললেন, ছোট করে বলিস। সতীশদা, একবার ইষ্ট কাজে কলকাতায় রাত্রে আটষট্টি সূর্যস্থান স্ট্রিটে থেকেছি। পরের দিন ইষ্টভৃতি পাঠানোর দিন খোঁজ নিয়ে জানলাম আমহার্স্ট স্ট্রিটে পোস্ট অফিস সাতটা সাড়ে সাতটায় খুলে যায়। ঠিক করেছি ইষ্টভৃতি পাঠিয়ে গন্তব্যস্থলে পাড়ি দেব। যথারীতি মানি অর্ডার লাইনে লাইন দিয়ে দাঁড়িয়েছি। এমন সময় আমার ঠিক পেছনে এক বাইশ তেইশ বছরের যুবক হন্তদন্ত হয়ে এসে লাইনে দাঁড়িয়ে আমাকে বলছে, দাদা আমার মা খুব অসুস্থ, ডাক্তারবাবুকে ফোন করব, আমার লাইনটা একটু দেখবেন। কথা বলতে বলতে তাড়াহুড়ো করে মানি অর্ডার ফর্মটা হাতে গুঁজে দিয়ে ফোনের কাউন্টারের দিকে যাচ্ছেন। আমি থতমত খেয়ে দেখি ফর্মটার মধ্যে কোনো টাকা নেই। আমি তখনই বলি, আপনার লাইনটা আমি দেখছি, ফর্মটা নিয়ে যান, ফর্ম তো কেউ দেয় না। ছেলেটি বললেন, ওহো ভুলে দিয়ে ফেলেছি। লাইনে দাঁড়ানো আমার সামনের বয়স্ক ভদ্রলোক বললেন, বড় একটা বিপদ থেকে বেঁচে গেলেন। আজকাল উঠতি মস্তানরা নানা ছেলায় সাধারণ মানুষকে বিপদে বিপদে ফেলছে। আপনার ধুতি পাঞ্জাবি পরা দেখে টুপি পরাতে চেয়েছিল, সম্ভব হলো না। আর বলবে বললেন, দেখবেন ওই মস্তান আর ফিরে আসবে না। মাঝে মাঝে এরকম ঘটনা ঘটছে। সত্যি সত্যি ওই যুবক পনেরো মিনিটের মধ্যে ফিরে এলো না। আর একটু হলে আমাকে বেকুব বানিয়ে দিত। বলতো, টাকা সমেত আপনাকে মানি অর্ডার ফর্ম দিয়েছি, এখন অস্বীকার করছেন। এরকম অনেক উদাহরণ আমাদের জীবনে আমরা দেখতে পাই। এক দোকানদার, সে দুপুরবেলা তার একটু কেমন আলস্য আলস্য জড়তা ভাব আসছিল, সে উঠে এক গ্রাহকের সাথে সে উঠে দিচ্ছেন। দিতে দিতে অনেক সামান নিয়েছেন।
এক কিছু একটা একটা সামান নিয়েছেন, নেওয়ার পরে সে পয়সাটা দিয়ে দিয়েছে। এবার বলছে ওইটা কি ওইটা কি দেখান তো একটু দেখান, আর একটা সামান খুললে আর একটা দিয়ে দিলেন। এমনি করে আরও কয়েকটা সামান দেখতে চাইলেন, ওটা আনেন তো, ওটা কি কেমন কি, এইভাবে আর কয়েকটা যাওয়ার পরে নিল, নেওয়ার পরে বললেন আরও একটা সামান চাইল, আরও একটা সামান দেখতে চাইলো, দিল। দেওয়ার পরে বলছে, তখন বলছে কত হলো, আর যে সামানটা মাঝখানে নিয়েছে সেটার দাম বেশি। এবার যখন পরবর্তী সময়তে এই দুটো সামানের দাম বাকি রয়েছে, তো বল পয়সা চাইলো, লাস্টের সামানটির পয়সা দিচ্ছে, শেষের সামানটির। তো পয়সা তুলে বললেন আপনি তো এটার পয়সা দেননি। বলে কই দিলাম না, আমি তো দিয়েছি, আমি তো দিয়ে দিয়েছি পয়সা, আমি তো এক একটা সামান নিচ্ছি, এক একটা পয়সা দিচ্ছি, এই দেখুন আপনাকে এত টাকা দিয়েছি, দেখুন নোটগুলি খুঁজে দেখুন, আপনি হয়তো কোথায় ভুলে গেছেন। তো এমনিভাবেও অনেকে অনেক লোককে ঠকিয়ে দেন সাধারণভাবে। আজকালকার সময় এরকম ধরনের স্মার্ট ঠকামি চলছে অতিরিক্তভাবে। তাই ঠাকুর বললেন সরল হও কিন্তু বেকুব হয়ে নয়, যেন আমরা ঠকে না যাই, আমাদেরকে ঠকতে মানা করছেন। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওটিতে আবার দেখা হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।